তিনি রাষ্ট্রপতি থাকছেন না। তিনি আওয়ামী লীগের দালালি অনেক করেছেন, অবশেষে তার অবসান ঘটেছে। রাষ্ট্রপতিকে সরিয়ে নতুন করে একটি বিপ্লবী সরকার গঠন হতে পারে। এমনকি জুলাই সনদ যে এই রাষ্ট্রপতি স্বাক্ষর করবে না, তার প্রমাণ হচ্ছে এনসিপি ও জামাতে ইসলাম সরাসরি তার বিরোধিতা করছে। বিএনপি একা বললেও কিন্তু কোনো লাভ হবে না, কেননা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে দিয়ে এই জুলাই সনদে স্বাক্ষর করলে এই জুলাই সনদ ঠিকমতো কার্যকর হবে না। দর্শক, ইতিমধ্যে এই ঘোষণার পর রাষ্ট্রপতিকে সরিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতির চেয়ারে বসে তারপর জুলাই সনদ স্বাক্ষর করবে। দর্শক, এই ঘটনার পর অনেকেই বলছেন সঠিক সিদ্ধান্ত, কিন্তু বিএনপি নেতাকর্মীরা বলছেন পুরোপুরি ভুল সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, আপনার কি মনে হয় এটি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।